অন্ধকার আয়োজিত হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মহিলা হাফিজা মাদ্রাসার উন্নতিকল্পে প্রাক ওয়াজ মাহফিলের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত প্রধান মেহমান, আসলে আজকের এইখানে আমাদের বক্তব্য দেওয়ার সাজে না, তারপরেও যাকে প্রধান অতিথি করেছে তার বাহক হিসেবে দু একটি কথা বলতে হয়। যিনি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের শ্রদ্ধাভাজন নেতা মুফতি শেখ মোহাম্মদ নুরুন্নবী ভাই, উনি আসতে পারেন নাই বিধায় আপনাদের সামনে দু একটি কথা বলতে পারছি। যা হোক, ইসলামী আন্দোলন বাংলাদেশ চৌহালী উপজেলা শাখার পক্ষ থেকে, নুরুন্নবী ভাইয়ের পক্ষ থেকে সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এই প্রত্যাশায় আমি নুরুন্নবী ভাইয়ের পক্ষ থেকে উনি এই মাদ্রাসার উন্নতির কল্পে ভালো একটা অ্যামাউন্ট উনি দেওয়ার কথা বলেছেন, সেটা কত পরিমাণ দেবেন সেটা বলতে নিষেধ করেছেন। তো যাই হোক, একটা সম্মানজনক অবস্থানে তার অবস্থান হবে বলে আমাদের বিশ্বাস। আর বেশি কথা বলতে চাচ্ছি না, কারণ আমাদের প্রধান মেহমান স্টেজে উপস্থিত আছে, হুজুরের সামনে আমাদের কথা বলা ঠিক নয়। তারপরেও দু একটি কথা বললাম, ভুল হলে সবাই ক্ষমা করে দেবেন। সবাই ইসলামী আন্দোলন বাংলাদেশ চৌহালী উপজেলা শাখার পক্ষ থেকে আবারও সংগ্রামী সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত এবং শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।